সাম্প্রতিক সময়ের মধ্যে সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউব প্রায় প্রত্যেকটা প্ল্যাটফর্মেই একটি বিষয় বিশেষভাবে আলোচিত এবং সমালোচিত হচ্ছে, আর সেটি হলো এপস্টাইন ফাইল। আজ আমি আপনাদেরকে এপস্টাইন ফাইল সম্পর্কে এমন কিছু তথ্য দিব যেগুলো শুনলে আপনাদের গা একদম শিহরে উঠবে। আপনি অবাক হয়ে যাবেন যে একজন মানুষ কীভাবে এরকম নিষ্ঠুর, নির্দয়, পাষাণ কিংবা ভয়ঙ্কর হতে পারে। যাদেরকে পর্দার সামনে আমরা আমাদের আইকন ভাবি, তারাই পর্দার ভিতরে, পর্দার আড়ালে এক ভয়ঙ্কর রূপ নিয়ে আগমন করে, বিশেষ বিশেষ কিছু জায়গাতে, বিশেষ কিছু পার্টিতে। বলছি এপস্টাইন ফাইলসের কথা। আজ এপস্টাইন ফাইল নিয়ে আপনাদেরকে আমি বলবো, যারা আমাদেরকে নীতি, নৈতিকতা, নারী নির্যাতন, শিশু নির্যাতনের ব্যাপারে বিভিন্ন ধরনের আইন কানুন পাশ করে আমাদেরকে সতর্ক করে, ঠিক তারাই আবার 13-14 বছরের কিশোরী নারীদেরকে বিভিন্ন ধরনের শারীরিক, মানসিক এবং যৌন নির্যাতনের পরে তাদেরকে আবার খাবারের পণ্য হিসেবে ব্যবহার করে। নাউজুবিল্লাহ। বলছিলাম এপস্টাইন তিনি তার সহধর্মিণী কিংবা তার প্রেমিকাকে নিয়ে, প্রেমিকার মাধ্যমে বিভিন্ন ধরনের গরিব কিংবা অসহায় মেয়েদেরকে তাদের কেরিয়ার গড়ার উদ্দেশ্যে, তাদের স্বপ্ন পূরণের উদ্দেশ্যে তাদেরকে নিয়ে যান একটি দ্বীপের মধ্যে, যে দ্বীপের মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের বড় বড় ব্যবসায়ীদের আড্ডা। আর সেখানেই ওই নারীদেরকে তারা ভোগের পণ্য বানায়। তাদেরকে শারীরিক, মানসিক নির্যাতনের পর, যৌন হয়রানির পর, যৌন নির্যাতনের পর তাদেরকে আবার খাবারের পণ্য হিসেবে ব্যবহার করে। এই এপস্টাইনের সাথে জড়িত আছে ডোনালটাম্প, এলন মাস্ক এবং বিলগেস্টের মতো বড় বড় বিত্তশালী ব্যক্তিবর্গগণ, যাদেরকে আমরা আমাদের আইকন হিসেবে মানি কিংবা যাদেরকে আমরা আমাদের আইকন ভাবি। যারা বলে 18 বছরের মেয়েদেরকে বিয়ে দেওয়া যাবে না, 18 বছরের নিচের মেয়েদেরকে বিয়ে দেওয়া মানে তাদের উপর নির্যাতন করা, শিশু নির্যাতন করা, অথচ তারাই আবার 13 বছরের মেয়েদেরকে ভোগের পণ্য বানায়। এই এপস্টাইন আমাদের মুসলমানদের প্রাণকেন্দ্র পবিত্র কাবা শরীফের গিলাফের যে কাপড়টা আছে, ওই কাপড়টাও ওইখানে নিয়ে গেছে এক সৌদিয়ান ব্যবসায়ীর মাধ্যমে। আল্লাহ পাক রাব্বুল আলামিন ভালো জানেন উনি ওই আমাদের পবিত্র কাবার কাপড়টা কেন নিয়ে গেছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজত করেন, সবাইকে সহি বুঝদান করেন এবং সবাই সতর্ক থাকবো আমাদের বাচ্চাগুলোকে নিয়ে। আমাদের বাচ্চারা কোথায় যাচ্ছে, কীভাবে যাচ্ছে, কিভাবে যাচ্ছে, আমরা সবাই আমাদের ছোট ছোট সোনামণিদের দিকে খেয়াল রাখবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।